Birbhum portal.
Debraj Banerjee, Debraj Banerjee.
প্রথমবার ইন্টার ডিস্ট্রিক্ট তাইকোয়ান্দো চ্যাম্পিয়নশিপ হলো বীরভূম জেলায়। রবিবার 19শে জানুয়ারি 2025 চারটি জেলা অংশগ্রহণ করেছিল: পুরুলিয়া, মুর্শিদাবাদ, হাওড়া ও পশ্চিম বর্ধমান। বীরভূমের জায়গায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল লাভপুর, কীর্ণাহার, বোলপুরের বিভিন্ন আদিবাসী গ্রামের ছাত্রছাত্রীরা। মোট 180 জন অংশ নিয়েছিলেন এই প্রতিযোগিতায়। তিনটি জেলাকে বিজয়ী দল হিসেবে ঘোষণা করা হয়েছিল। তৃতীয় স্থানে পশ্চিম বর্ধমান, দ্বিতীয় স্থানে পুরুলিয়া, প্রথম স্থানে বীরভূম। বীরভূম হাতে তুলে দেওয়া হয় বিজয়ী ট্রফি। এই প্রতিযোগিতার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা হাসপাতালের ডক্টর শুভাগত দাস। খেলাটি অনুষ্ঠিত হয়েছিল বোলপুর নেতাজি ক্লাবে। এই খেলায় অংশগ্রহণ করেছিলেন প্রতিযোগীরা, তাদের দেখতে ভিড় করেছিলেন প্রচুর মানুষজন।
ভালো করে। সমাজে মাথায়, গুড। আবার মাথায় তুলতে হবে। মাথায় মারবে, শুধু মাথায়, মাথায় তুলো, মাথায়।
Blue chest guard, Aditya Thakur, red chest guard, please get ready. Prashanta Gorai, blue chest guard, Aditya Thakur, red chest guard, please get ready.
মাথায় তুলো, এই তো লেগেছে মাথায়।
Blue corner.
নামটা আমি আগে পেয়ে গিয়েছি। ওটা তো কালকে রাতেই আমাকে যেটা আলাদা করে ফর্ম দিল, ওটা অ্যাড হয়ে গেছে।